নমস্কার, আজ আবারও চলে এলাম বন্ধুরা নতুন একটি খবর নিয়ে। আমরা আজ উপস্থিত আছি বাদকুল্লা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত ধর্মদার গ্রামে। এই ধর্মদার গ্রামে এসে আমরা দেখতে পেলাম এখানে কয়েকশো বিঘে জমি পুরো জলের নিচে চলে গেছে। আপনারা দেখতেই পাচ্ছেন, সেই ভিডিও তুলে ধরার চেষ্টা করছি অনুসন্ধান বাংলার পক্ষ থেকে। আপনারা দেখতেই পাচ্ছেন বিপুল পরিমাণে জমি, পুরো ফসল নষ্ট হয়ে গেছে, পুরো ফসল জলের নিচে চলে গেছে। অনুসন্ধান বাংলার পর্দায় আপনারা দেখতেই পাচ্ছেন পাটের জাগগুলো ভেসে যাচ্ছে। দূরে যত দূর যায় আমরা দেখানোর চেষ্টা করব। পাটের জাগগুলো এই কালো কালো দেখা যাচ্ছে, পাটের জাগগুলো ভেসে বেড়াচ্ছে। এত জল হয়েছে চাষি ভাইরা বুঝতে পারছে না কোনটা কার পাটের জাগ। আপনারা দেখতেই পাচ্ছেন ফসলগুলো সব জলের নিচে চলে গেছে। আমি আমার ক্যামেরাম্যানকে দেখাতে বলবো ফসলগুলো কি পরিস্থিতি। এই যে ধান গাছগুলো সব লাগানো ছিল সেগুলো জলের নিচে, আপনারা খেয়াল করলে দেখতে পারবেন। স্যালো মেশিনগুলো সব জলের নিচে চলে গেছে। আমরা বা সাইডটা দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। পুরো জলমগ্ন হয়ে গেছে ধর্মদাতে, বাদকুল্লা ধর্মদাতে। একদিকে যেমন ফসল ডুবে গেছে সে বিষয়ে চাষিদের দুশ্চিন্তা, অন্যদিকে একদল যুবক ভাইয়েরা মেতেছে মাছ ধরা নিয়ে। আমরা সেটি দেখানোর চেষ্টা করছি।
দেখতেই পাচ্ছেন এদিকে একটা কাকু জাল দিয়ে মাছ ধরছে। দেখা যাক কাকু কি মাছ ধরে তার জাল দিয়ে। কাকুর জাল মারা একদম পারদর্শী। দেখি একটু ওয়েট করি কি মাছ ওঠে।
দর্শক বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন বুক জলের মধ্যে এক কাকু মাছ ধরতে ব্যস্ত, আর এদিকে এই কাকুটি জাল তুলে ফেলেছে। দেখা যাচ্ছে দু একটা মাছ বেঁধেছে। মাছটা মনে হয় সম্ভবত কি মাছ কাকুর, এটা বাটা মাছ সম্ভবত। হ্যাঁ, দুটো তিনটে মাছ বেঁধেছে কাকুর। দর্শক বন্ধুরা, এদিকে আপনারা দেখতেই পাচ্ছেন হওয়া ধান 3-4 দিনের টানা বৃষ্টিতে কিভাবে নষ্ট হয়ে শুয়ে পড়েছে। এই ধানগুলি সম্ভবত আর ভালো হবে না, নষ্টই হয়ে যাবে।